আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
জয় বাংলা, জয় বাংলা। আমি শত্রুদের দুই গালে, কেশরী টু এর নির্মাতাদের দুই গালে, অক্ষয় কুমারের দুই গালে, করণ জোহরের দুই গালে, হিন্দি সাম্রাজ্যবাদীদের দুই গালে, হিন্দি সাম্রাজ্যবাদীদের দুই গালে, হিন্দি সাম্রাজ্যবাদীদের দুই গালে, করণ জোহরের গালে, অক্ষয় কুমারের দুই গালে, ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং বলা হিন্দি সাম্রাজ্যবাদের দালালকে দালালরা হুঁশিয়ার সাবধান,
অক্ষয় বাচ্চাকেও জিজ্ঞাসা করুন, অক্ষয় কুমার কাদের প্রোপাগান্ডা ফিল্ম বানায়, অক্ষয় কুমার কোন সিনেমা বানায়, কাদের টাকায় সিনেমা বানায়, কি সিনেমা বানায়, এই উত্তর কেউ জানে না এরকম আছে? জিজ্ঞাসা করুন তো। প্রত্যেকে জানে অক্ষয় কুমার বিজেপির হয়ে ইতিহাস বিকৃত করতে সিনেমা বানায়, প্রোপাগান্ডা ফিল্ম বানায়। এটা তুমিও জানো, আমিও জানি, যে ক্যামেরা ধরে আছে সেও জানে, সকলে জানে। আমরা ইতিমধ্যে বিধাননগর থানায় এফআইআর হয়েছে, আমরাও পুলিশের সঙ্গে কথা বলছি, আমরাও চিঠি দিয়েছি। আমরা চাই যে প্রকাশ্য ক্ষমা চেয়ে এই জায়গাটা বদল করুক, নাহলে কোর্টে দেখা হবে। ক্ষমা না চাইলে দুদিনের মধ্যে কোর্টে দেখা হবে।
করে দেয়া হচ্ছে। এই যে ঘটনাগুলো বারবার কিন্তু আমরা দেখেছি এবং কেশরী টুতে আবার আমরা দেখলাম, তারই প্রতিবাদে ইতিমধ্যেই এফআইআর একটা হয়েছে, ইতিমধ্যেই বিভিন্ন মানুষ প্রতিবাদ করেছেন। তারই প্রতিবাদে আমরা আজকে নন্দন চত্বরে জড়ো হয়েছি। বিশেষ করে নন্দন চত্বরে এই কারণে, নন্দন বাংলা সিনেমার আসলে ধাত্রীভূমি, সেই ধাত্রীভূমিতে আমরা জড়ো হয়েছি এই সিনেমার প্রতিবাদ করতে। খুব সহজ সরল দাবি, এই যে নক্কারজনক ঘটনা ঘটেছে, এই নক্কারজনক ঘটনা কেশরী 2 টিম, অক্ষয় কুমার, করণ জোহর সহ তারা প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং একই সঙ্গে সিনেমার দৃশ্যগুলির বদল করতে হবে, ভুলগুলিকে সংশোধন করতে হবে, সেই সংশোধনী বার্তা তাদের সেই সিনেমায় দিতে হবে। এটাই দাবি। না হলে আমরা পরবর্তী সময় কিন্তু আইনানুগ ব্যবস্থার কথা ভাবব।
আমরা এফআইআর তো একটা হয়েছে বিধাননগরে, সেটা জানেন আপনি। আমরা চিঠি পাঠিয়েছি কেশরী টিম। এবার আমরা জবাব আশা করব এবং কার্যকরী জবাব আশা করব। তারা কাজ করে দেখাবেন, ক্ষমাটা চাইবেন। না হলে কিন্তু আমরা অত্যন্ত সুশীল এবং অতিথি পরায়ণ জাতি, আমরা কেশরী টুর যে টিম, বিশেষ করে অক্ষয় কুমার এবং তার যে টিম, তাকে আমরা, তারা যখন কলকাতায় আসবেন, বাংলায় যখন আসবেন, বাঙালি তাদের কিন্তু অতিথি আপ্যায়ন করবে। জয় অরিন্দম চট্টোপাধ্যায়।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।